মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, তাকে কিন্তু ইডির হেফাজতে রাখা হয়েছিল এবং আজ তার শুনানি হলো একটি, এবং সেই শুনানিতে জানতে পারা গিয়েছে যে তিনি কিন্তু ১লা এপ্রিল পর্যন্ত কোর্টেই থাকছেন, এরকমটাই নির্দেশ দিয়েছে কোর্ট। আর যে আপনারা জানেন যে BJP অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, তারা কিন্তু সবচেয়ে বেশি ইলেকটোরাল বন্ড, সবচেয়ে বেশি ইলেকটোরাল বন্ডে জালিয়াতি করেছে তারাই, কিন্তু সেখান থেকে তাদেরকে কিন্তু কোনো রিমান্ডে নেওয়া হচ্ছে না। এই বিষয়ে সারা ভারতবর্ষ দেখতে পাচ্ছে যে কেজরিওয়াল, যিনি কিনা দিল্লির তিন তিনবার মুখ্যমন্ত্রী, তাকে কিন্তু রাখা হয়েছে রিমান্ডে, কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে যারা ঘুরে বেড়াচ্ছে BJP র সাংসদ থেকে বিধায়ক, তাদেরকে কিন্তু রাখা হয়েছে খোলা বাতাসে। ফলত দিল্লি তথা ভারতের সমস্ত মানুষই বুঝতে পারছেন এই মুহূর্তে যে কী পরিস্থিতি এই ভারতবর্ষ জুড়ে চলছে। দিল্লির মুখ্যমন্ত্রী, তাকে কিন্তু ২৮ তারিখ পর্যন্ত, অর্থাৎ ২৮শে মার্চ আজকের দিন পর্যন্ত তাকে কিন্তু রিমান্ডে নিয়েছিল ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কিন্তু আজ তার ২৮ তারিখে শুনানি হলো। শুনানিতে জানা গেল যে ১ই এপ্রিল অর্থাৎ ১লা এপ্রিল তাকে কিন্তু সেই ১লা এপ্রিল পর্যন্ত রিমান্ডে নেওয়ার আর্জি জানিয়েছিল ইডি, আর সেখান থেকেই কিন্তু সেই তাকে রাখা হচ্ছে ইডি, এমনটাই খবর। কিন্তু আপনাদেরকে মানতে হবে যে ভারতীয় জনতা পার্টি রয়েছে, তাদের যারা সাংসদ বিধায়ক, তারা কিন্তু বিভিন্নভাবে অনেক জালিয়াতির সঙ্গে যুক্ত। ইলেকটোরাল বন্ড পৃথিবীর ধরতে পারেন ভারতবর্ষের সবচেয়ে বড় স্ক্যাম, সেই স্ক্যাম্পে একেবারে কিন্তু সেই এত বড় একটা স্ক্যাম, সেখানে কিন্তু BJP র নেতৃত্বদেরকে কাউকে ধরা হচ্ছে না। ধরা হচ্ছে কাদের? যারা BJP র বিরোধী, যারা BJP র বিরোধিতা করেছে তাদেরকে কিন্তু ধরা হচ্ছে। এবং আপনারা এটাও লক্ষ্য করছেন যে আমাদের পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গ রাজ্যেও কিন্তু একই পরিস্থিতি। আপনারা জানেন যে বিভিন্নভাবে ইডি বিভিন্ন বিরোধী দলীয় যারা BJP র বিরোধী, তাদেরকে কিন্তু ধরা হচ্ছে, তাদের ঘেরাও করা হচ্ছে, তাদেরকে তলব করা হচ্ছে বিভিন্নভাবে। অর্থাৎ BJP চাইছে যে সারা ভারতবর্ষ একনায়কতন্ত্র গড়ে উঠুক ইতিহাসের মতো, অর্থাৎ ১৯০ বছরের যে ইংরেজ শাসন, সেই শাসন যেন আবার কায়েম করতে পারে, সেরকম একটা পরিস্থিতি ঘটানোর চেষ্টায় রয়েছে ভাজপা অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। দর্শক, কি বলবেন জানাবেন, বিস্তারিত আসছে এর পরবর্তী ভিডিওতে, দেখতে থাকুন News 10 Bangla. ধন্যবাদ।